উপকূলবর্তী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং ও কাকদ্বীপ মহকুমা সহ ডায়মন্ড হারবারে মোট চারটি বিপর্যয় মোকাবিলা বোর্ড ছিল। যে কোনো দুর্ঘটনার সময় কিংবা প্রাকৃতিক বিপর্যয়ের সময় বিপর্যয় মোকাবিলার এই বোর্ড আসতে সময় লাগত। সেই কারণে সমস্ত বিষয় ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানানো হলে তার উদ্যোগে বিপর্যয় মোকাবিলা দপ্তর থেকে একটি বোর্ড বজবজ দু নম্বর ব্লকে দেওয়া হয়। ইতিমধ্যেই সেই বোর্ড উদ্বোধন করা হয়। উদ্বোধনে উপস্থিত ছিল পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সমষ্টি উন্নয়ন আধিকারিক। ন লক্ষ টাকা ব্যয়ে এই বোর্ড দেওয়া হয়। বজবজ দু নম্বর ব্লকে এই বোর্ড পাওয়ায় উপকৃত হবে বজবজ দুই সহ আশেপাশের দুটি একটি ব্লক। ব্লকের তরফ থেকেই রক্ষণাবেক্ষণ করা হবে বোর্ডের। বজবজ দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি জানান,
সুবিধা হলো আপনাদের?
হ্যাঁ, অনেক অনেক সুবিধে হলো এটা। অ- অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় পার্শ্বতে এই ন লাখ টাকার মতো, ন লাখ টাকার থেকে একটু বোধহয় বেশি হবে, উম, ঠিক অ্যামাউন্টটা বলতে পারছি না, ন লাখ টাকার মতো কা- দাম হবে এটা। এটা টোটাল জেলাতে আমাদের পাঁচটা হলো, বজবজ টুয়ে দিল। এটা সিভিল ডিফেন্সের টোটাল পার্শ্বত করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
Bureau report, timeless depiction news.